হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো, আজকে রুমানাও দাদাজির সঙ্গে গিয়ে চিকেন কিনে নিয়ে এসছে। আজকে চিকেন হবে রান্না দুপুরে। আজকে রুমানা নিজে বলেছে আমি লেগ পিস খাবো মা, তাই ওর দাদা আজকে লেগ পিসই এনেছে, বেশিরভাগ লেগ পিসই এনেছে। দেখো, তো প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকো। খেয়ে নাও,
একদম খেতে চাইনি, একদম খেতে চাইনি।
সকালে একদমই খেতে চায় না, মাসি নাহলে চলে যাবে। খেয়ে নাও, দুধ সুজি দুধ বিস্কুট কিছুই খেতে চায় না।
জিয়া জিয়া, এ নষ্ট করবে তুমি আগে খেয়ে নাও।
পাই না, আমি পাউরুটি খাবো, তাই ওর দাদা পাউরুটি নিয়ে এসছে। ও মাসির সঙ্গে গিয়েছিল, যে ওর মাসি খেলে হয়তো দেখে খাবে, ও তাও খাচ্ছে না। মাসি কিন্তু চলে যাবে একা, নিয়ে যাবে না। খেয়ে নাও, আগে খেয়ে নাও, মাসি চলে যাবে।
আমি তোমার উপর রেগে আছি। তুমি খাওনি তো আমি তোমার উপর রেগে।
যেমন একা থাকতে একাই থাকবে। আগে খাও, আবার দেখছে আবার কেমন করে দেখে। ও পাউরুটি সেকে বাটার দিয়ে চিনি দিয়ে দিলে তাও খাই না। এমনি পাউরুটি, গোল পাউরুটি যেটা পেয়েছে ওটাই নিয়ে এসছে, সেকে দিয়েছি, খা একটু অন্তত খা, ও খাবে না। সকালে খাওয়া বেশি দরকার, ও সকালেই খাবে না, দুপুরেও খাই না, তাহলে খাবে কি? কি হচ্ছে, মন খারাপ?
এটা খাও,
বলেছি বলে মন খারাপ, চোখে পানি চলে এসছে।
পচা হয়ে গেছে।
মাসি বড় হয়ে যাবে, হ্যাঁ মাসি খাচ্ছে, মাসি বড় হয়ে যাবে, আর তুমি ছোটই থাকবে, তোমাকে কেউ নিয়ে যাবে না। একটু অন্তত খাও। দুপুরে চিকেন দিয়ে ভাত খাবে তো? চিকেন দিয়ে ভাত খাবে তো দুপুরে?
আমি চলে যাচ্ছি, তুমি আমাকে এমন করবে।
চলে যাচ্ছে, হয়ে গেল, চলে গেল, যাক চলে যাক।
দাঁড়া দাঁড়া এলিজা, একে একটু পানি খাই তোকে একটু ঘুরিয়ে নিয়ে এসো, তবে যে তোর
এসো যাও,
বাই করে দাও। বাই।
দেখবে ভালো করে।
ঘুরবে খুব খুশি, একটু লক্ষ্য করবি।
জিয়া লক্ষ্য করবো।
হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ, অনেকদিন পর রুমানা আমাদের বাড়ি যাচ্ছে।
জুতো পরে, জুতো পরবে না কোলে নিয়ে যাবি?
জুতো পরে না, হেঁটে হেঁটে যাবে।
জুতো পরবে? হেঁটে যাবে? জুতো পরে নাও, মাসে তখন কোলে নেবে।
আমি তোমাকে তখন কোলে নিয়ে নেবো।
গ্যাস চলে এসছে।
টাটা।
টাটা রুমানা, যাও।
এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা, সাড়ে দশটা বাজে, খাওয়া দাওয়া কিছু নেই, না খেয়ে চলে গেল। কি খবর, রোদ লেগেছে? সরিয়ে দিই।
হ্যাঁ, ওই বাইরে করার জন্য, ওই ওখানটা করার জন্য সিদ্ধান্ত নিয়েছি।
আজকে দুপুরের মেনু হচ্ছে চিকেন হবে। কি রান্না হবে?
ওই তো চিকেন হবে, চিকেন হবে আর একটা ডাঁটা ফাটা দিয়ে একটা আলাদা তরকারি করবো, ডাঁটা তরকারি।
আলু দিয়ে ঝোল হবে, আলাদা একটা সবজি, সজনার ডাঁটা দিয়ে আলাদা একটা সবজি হবে, তার সঙ্গে চিকেন দিয়ে আলু দিয়ে ঝোল হবে।
বাপি ফোন নাম্বারটা দাও তো, বাপি ফোন নাম্বারটা দাও।
আর রুমানার জন্য তো আঝালা কিছু করতেই হবে, কারণ ও ঝাল খেতে পারবে না। তো দেখো আমি বিছানাটাও ভালো করে ঝেড়ে নিয়েছি, বালিশগুলো তুলে। রুমানাকে নিতে চলে এসেছি, ওর মাসির সাথে চলে এসেছিলো নানি বাড়ি। আর খালাদের কি রান্না হয়েছে তাই দেখাচ্ছি তোমাদের। চুনো মাছ চচ্চড়ি, তার সঙ্গে সাদা ভাত, খেতে কিন্তু খুব ভালো লাগে।
কি গরম চিকেনটা।
গরম